লক্ষ্মীপুরে অনুষ্ঠিত হয়েছে সবার আগে বাংলাদেশ ফুটবল টুর্নামেন্ট। শুক্রবার 4 মার্চ সন্ধ্যায় সদর উপজেলার বশিকপুর ইউনিয়নের রোকনপুর উচ্চ বিদ্যালয় মাঠে টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়। এর আগে সোমবার 31শে মার্চ স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন নিভৃত আলো বাংলাদেশের আয়োজনে 16টি দলের অংশগ্রহণে এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। ফাইনালের স্কোয়াডকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভিক্টোরিয়ান 2008। পরে অতিথিরা চ্যাম্পিয়ন ও রানার আপ দলের মাঝে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সমাজসেবক মোহাম্মদ আব্দুল কুদ্দুস বাবুলের সভাপতিত্বে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম নোমান, বশিকপুর ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহবুবুর রহমান খোকন, ইউপি চেয়ারম্যান মাহফুজুর রহমান, সমাজসেবক হাজী মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ আব্দুল মতিন ঘোষ, মধুসূদন নাথ, আবুল কালাম আজাদ সুমন, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ মাহমুদুল হক নান্নু, মোহাম্মদ ইকবাল হোসেন সুমন প্রমুখ।
গোল। অসাধারণ। চ্যাম্পিয়ন টিম আমরা পেয়ে গেছি। তাদের নামের প্রতি সুবিচার রেখেছে। Victorians are the ultimate victorians. পরের বিজয়ী, পরের বিজয়ী, পরের বিজয়ী। এবং ভিক্টোরিয়ান্স তাদের নামের প্রতি সুবিচার রেখেছে। পরের বিজয়ী বসে চেষ্টা করছে।